আমরা সকলেই জীবনে সুখী হতে চাই, কিন্তু জীবনে সুখী হওয়া বা সফল হওয়ার পিছনে হতাশা আমাদের প্রধান বাধা। আসুন কোরআনের আলোকে হতাশা দূর করি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখন আপনার অন্তরে কোনো দুশ্চিন্তা দেখা দেয়, পেরেশানির কারণে আপনার অবস্থা শোচনীয় হয়ে যাবে, ধন সম্পদ কিংবা অন্য কিছুর ক্ষতি হয়ে যাবে, তখনও আপনি নিরাশ হবেন না। আল্লাহ তাআলা কোনো না কোনো পথ খুলে দিবেন। আল্লাহ কষ্টের পর সুখ দান করেন। সূরা তালাক আয়াত সাত। বেড়ি খুলে যাবে, রশি ছিঁড়ে যাবে, দরজা উন্মুক্ত হবে, বৃষ্টি বর্ষিত হবে, অনুপস্থিত ব্যক্তি ফিরে আসবে, অবস্থা ভালো হয়ে যাবে। নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ। দরিদ্রতার সঙ্গে ধনাঢ্যতা, অসুস্থতার পর সুস্থতা, পেরেশানির পর প্রশান্তি, সংকীর্ণতার পর প্রশস্ততা, বন্দিত্বের পর স্বাধীনতা, ক্ষুধার পর পরিতৃপ্তি। আপনি জানেন না, হয়তো আল্লাহ এরপর কোনো উপায় বের করে দিবেন। তখন পেরেশানি দূর হয়ে যাবে, দুশ্চিন্তা মিটে যাবে, উদ্বিগ্নতা কেটে যাবে, অবস্থা স্বাভাবিক হয়ে যাবে। তিনি সর্বদাই কোনো না কোনো কাজে রত আছেন। সূরা রহমান। তিনি দুঃখ কষ্ট দূর করেন, গুনাহ মাফ করেন, রিজিক দান করেন, অসুস্থকে সুস্থ করেন, বিপদগ্রস্তকে মুক্তি দান করেন, বন্দীকে মুক্ত করেন, ভাঙাকে জোড়া লাগান। অচিরেই আল্লাহ বিজয় দান করবেন। সূরা মায়েদা আয়াত বাহান্ন। বন্ধ তালা খুলে দিবেন, কষ্টকর দীর্ঘ রাতের সমাপ্তি ঘটাবেন, ভারী বোঝা সরিয়ে দিবেন, অবস্থা ভালো করে দিবেন।